দেখি তো আপনার ফেসটা একটু দেখি প্লিজ, দেখি একটু। আরে সালমা ম্যাডাম আপনি?
ম্যাডাম ম্যাডাম, আপনার সাথে একটা কথা আছে আমার।
কি কথা আবার?
ওই আমাদের বাসায় নতুন একটা কাজের বউ আনলেন না আপনি?
হ্যাঁ।
ওই বুয়ার সাথে স্যারকে কথা বলতে দেখছি, আর শুধু কথাই না, পায়ে হাত দিয়ে সালামও করেছে।
আমি যেই কদিন বাঁচবো কদিন ছেলেদের সাথে আমি থাকবো, ওদের সাথে ঘুরে ফিরা খাবো। কিন্তু বাবা সংসার আমার ঠাই হয় নাই কা, ছেলের বউরা আমার দেখতে পারে না, ঘরের সমস্ত কাজকাম আমার দেয়া করায়, তাও ছেলের বউদের মন আমি পাই না।
বাহ বাবা বাবা বাবা, কতই সুন্দর তাই না? কত সুন্দর না এই দৃশ্যটা, অনেক সুন্দর হইছে। আমার কাছ থেকে রুমের মধ্যে বিদায় নিয়ে আইসা এই ফকিরনিটার সাথে তুমি কি কথা বলতেছিলে এতক্ষণ ধরে? চুপ থাকো তুমি, একটা কথা বলবে না। আমার সংসারে অশান্তি লাগাইয়া তুমি আমাকে থামতে বলতেছো? হ্যাঁ, তুমি আমাকে ঝাড়ি দেওয়া পর্যন্ত কথা বলতেছো, আজ পর্যন্ত কখনো তুমি আমাকে ঝাড়ি পর্যন্ত দাও নাই। এই মহিলা, তুই হচ্ছে যত নষ্টের মূল।
একদম।
ও শুধু গরিব মানুষ না, ওনার সাথে তোমার একটা সম্পর্ক আছে।
বেয়াদব।
তোমার এত বড় সাহস হয়ে গেছে বাহিরে একটা মহিলার জন্য তুমি আমার গায়ে হাত তোলা? হ্যাঁ, তোমার তো সাহস কম না। শোনো।
সেই মা সমতুল্য ম্যাডাম, আমার এই সালমা ম্যাডাম, আমি ওনাকে খুঁজতে যাইতাম গ্রামে। আজকে দেখছো নিয়তি কত বড় নির্মম। আমি অফিস গেলাম। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাইও।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, কে আপনি?
আমি এ বাসার নতুন কাজের লোক, ম্যাডাম আমাকে নিচ্ছে কাজের জন্য।
আপনার ভয়েসটা কেন জানি আমার কাছে চেনা চেনা মনে হচ্ছে। দেখি তো আপনার ফেসটা একটু।
আমার বয়স আপনার চেনা জানা কিভাবে লাগবো স্যার, আমি তো গ্রাম থেকে আসছি।
আপনার বাসা কোথায়?
আমার গ্রামের বাড়ি অনেক দূর।
কত দূর, কোন জায়গায়?
আমার গ্রামের বাড়ি বরিশাল।
বরিশাল?
জি।
বরিশাল কোন গ্রামে?
বরিশাল তো কত গ্রামে আছেন আপনি, কোন গ্রাম চিনবেন?
আরে বাবা, আপনার বাসা যেখানে আপনি সেটা বলেন।
গুন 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 গান শুনি। কি ব্যাপার, স্যার এই ফকিন্নির সাথে কি কথা বলে?
আমার বাড়ি বরিশাল মুলাদি।
মোল্লাদি?
জি।
দেখি তো আপনার ফেসটা একটু দেখি প্লিজ, দেখি একটু। আরে সালমা ম্যাডাম আপনি?
ও বাবা, আবার পায়ে হাত দিয়ে সালামও করতেছে।
আপনি এখানে কেন?
বাবা আমি তো আপনার চিনতে পারলাম না, আপনি কে?
আমি মোল্লাবাড়ির ছেলে, আপনার কাছে আমি পড়তাম ক্লাস 1 থেকে আমি ক্লাস 10 পর্যন্ত আপনার কাছে লেখাপড়া করছি। মোল্লাবাড়ির ছেলে সজীব আমি।
তোমার নাম সজীব?
হ্যাঁ ম্যাডাম, আপনি বসেন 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 বসেন।
আবার সোফায় বসতে দিছে। 2 দিন হইল না এই মহিলা এই বাসায় আসছে, তার সাথে স্যার কি সুন্দর করে কথা বলছে। কই আমার সাথে তো এরকম করে কখনো কথা বলে নাই। নিশ্চয়ই কোনো ঘাবলা আছে। আমি এক্ষুনি ম্যাডামকে বলবো।
ম্যাডাম আপনি আমাকে চিনতেছেন না? আমি অনেক ভালো ফুটবল খেলতাম, আপনি আমাকে অনেক বকাঝকা করতেন, আবার ভালোবাসতেন। আমি মোল্লাবাড়ির ছেলে সজীব, মনে পড়ে আপনার?
ও, তুমি সেই সজীব?
হ্যাঁ ম্যাডাম।
অনেক দুষ্টামি করতা তোমার পর।
অনেক দুষ্ট ছিলাম আমি। কিন্তু ম্যাডাম আপনি এখানে কেন? আপনি আমার বাসায় কাজ করতেছেন, বুঝলাম না তো ব্যাপারটা।
বাবা, ভাগ্যের জোরে আজকে আমি এই জায়গায় আসছি। আমার অনেক কষ্ট আমার জীবনে, ওটা বলে লাভ নেই এখন।
মানে? কেন ম্যাডাম, কি হয়েছে একটু খুলে বলেন আমাকে। আমি তো আপনার সন্তানের মতো, একটু খুলে বলেন কি সমস্যা।
বাবা সজীব, তুমি তো জানো আমি অনেক বছর সরকারি চাকরি করছি, আমার বয়স হয়ে গেছে, আমি রিটায়ার্ড হয়ে গেছি গা। রিটায়ার্ড হওয়ার পরে আমি অনেক পেনশনের টাকা পাইছি, ওই টাকাগুলো আমার ছেলেদের হাতে আমি তুইলা দিছি, কারণ টাকা পয়সা আমি কী করবো। তোমার আঙ্কেল বাচ্চা থাকতে যে সম্পত্তি আমার মা লেখা দিচ্ছে ওই সম্পত্তি ছেলেদের নামে দিয়া দিছি, কারণ এটা তো আমার দরকার নেই। আমি যেই কদিন বাঁচবো কদিন ছেলেদের সাথে আমি থাকবো, ওদের সাথে ঘুরে ফিরা খাবো। কিন্তু বাবা, সংসার আমার ঠাঁই হয় নাই কা, ছেলের বউরা আমার দেখতে পারে না, ঘরের সমস্ত কাজকাম আমার দেওয়া করায়, তাও ছেলের বউদের মন আমি পাই না, এবং কি ছেলেরা আমার দেখতে পারে না, বউরা যেভাবে চালায় সেভাবে তারা চলে। এখন আমি যে গ্রামে থাকবো, কোথাও যে একটা কাজ করে খাবো, তাও ছেলেদের মান সম্মান নষ্ট হবে, একজন মানুষ একটা কথা বলবো আমার থেকে অনেক খারাপ লাগবে। এই কারণে বাবা আমি টিকতে না পারে আমি ঢাকা এসে পড়ছি। অনেক জায়গায় চাকরির জন্য গেছি, কিন্তু কোনো জায়গায় আমার বয়স দেখে কেউ আমার চাকরি দিতে চায় না। পরে এইবারই গেটের সামনে যাওয়ার সময় এবারে ম্যাডামের সাথে দেখা হয়েছে, পরে উনি আমার কষ্টের কথা শুনে এখানে আমার চাকরিটা দিচ্ছে।
ম্যাডাম ম্যাডাম, আপনার সাথে একটা কথা আছে আমার।
কি কথা আবার?
আমাদের স্যার মনে হয় ফকিন্নি।
এই, তোর মাথা ঠিক আছে তো? হ্যাঁ, তুই কাকে কি বলতিছস?
ম্যাডাম মাথা ঠিক আছে, আমার মনে হয় স্যার ফকিন্নি।
দেখ ইভা, এখানে কাজ করতেছস, ভালোভাবে কাজ কর। আমার হাজবেন্ডের নামে উল্টাপাল্টা কথা বলবি না কিন্তু বইলা দিলাম। তাহলে
আরে ম্যাডাম শোনেন না, ওই আমাদের বাসায় নতুন একটা কাজের বউ আনলেন না আপনি?
হ্যাঁ।
ওই বুয়ার সাথে স্যারকে কথা বলতে দেখছি, আর শুধু কথাই না, পায়ে হাত দিয়ে সালামও করেছে, আর সোফাতেও বসতে দিছে। ও বাবা, কত সুন্দর কথা! আমার সাথে তো স্যার কখনো এত সুন্দর করে কথা বলেনি। এতদিন যাবত আপনাদের বাসায় কাজ করতেছি, নিশ্চয়ই স্যারের ওই মহিলার সাথে কোনো সম্পর্ক আছে।
তুই যেটা দেখছস বা শুনছস সত্যিই তো?
100% সত্যি। আমি কি আপনার সাথে মিথ্যা বলবো নাকি?
একটা কথা আমি বলে দিতেছি ইভা, বারবার যদি কোনো মিথ্যা কথা বলস না, আজকের পর থেকে না তোর চাকরি আর থাকবে না।
ম্যাডাম, আপনার কথাগুলো শুনে না অনেক খারাপ লাগলো। আসলে কি আর করার, কিছু তো করার নেই। তবে ম্যাডাম, আমি আপনার ছেলের মতো, আমি থাকতে আপনার কোনো টেনশন নেই। আজকে যে আমি এই জায়গায় আসছি না, এর পুরো অবদানটাই আপনার। আপনি যদি আমাকে সুশিক্ষিত না করতেন তাহলে হয়তো বা আমি আজকে চাকরিও পেতাম না, এত সুন্দর একটা পরিপাটি পরিবেশেও থাকতে পারতাম না। আপনাকে আমি কথা দিচ্ছি, আমি আপনার সন্তান হয়ে আমি আপনার পাশে থাকব। আপনার কোনো রকমের কোনো কষ্ট দুঃখ আমি কোনো কিছু রাখবো না ইনশাল্লাহ। আপনি অনেক ভালো থাকবেন। ম্যাডাম, আমার অফিসের সময় হয়ে যাচ্ছে, আমি অফিস যাচ্ছি, অফিস থেকে এসে বিস্তারিত কথা বলব।
থাকবো না,
আসসালামু আলাইকুম।
বাহ বাবা বাবা বাবা, কতই সুন্দর তাই না? কত সুন্দর না? এই দৃশ্যটা অনেক সুন্দর হয়েছে। আমার কাছ থেকে রুমের মধ্যে বিদায় নিয়ে আইসা এই ফকিরনিটার সাথে তুমি কি কথা বলতেছিলে এতক্ষণ ধরে? হ্যাঁ, কি বলি মানে?
কি বলো তুমি সব?
কি বলি মানে কি? তুমি কি বুঝতেছো না আমি কি বলতে চাচ্ছি? আমাকে তুমি রুমে কি বলে আসছো যে তোমার অফিসে নাকি অনেক লেট হয়ে গেছে, তোমার আজকে একটা ইম্পর্টেন্ট মিটিং আছে, কিন্তু তুমি এখানে এসে কি করতেছো? হ্যাঁ, আমাকে তো একটা মিনিট সময় দাও না। আর এই যে আপনি কি, আপনাকে না কালকে আমার অনেক সন্দেহ হয়েছিল, আমি আপনাকে কাজটা দিতে চাইনি, আসলে কাজটা দিছি আপনাকে দেখে আমার অনেক অসহায় মনে হয়েছে।
আরে থামো তুমি।
এই চুপ থাকো তুমি, একটা কথা বলবে না। আমার সংসারে অশান্তি লাগাইয়া তুমি আমাকে থামতে বলতেছো? হ্যাঁ,
ঝগড়া করো না মা, তুমি অশান্তি করতে আসিনি আমি জায়গায়।
ঝগড়া করবো না। আপনি এই কোন মুখে আমাকে মা বলতেছেন? হ্যাঁ, আপনাকে চাকরি দেওয়াটা না আমার সব থেকে বড় ভুল হয়েছে। আর আপনার সাহস কত বড় হলো, আমার এত দামি সোফার মধ্যে আপনি এসে বসছেন, আমার পারমিশন নিছেন এই সোফায় বসার জন্য? আপনার কাপড় দেখছেন? হ্যাঁ, আপনার যে কাপড়টা আছে না, এর থেকে 3 গুণ দাম আর আমার এই সোফার কাপড়ের দাম, বুঝতে পারছেন? আপনি এখানে বসছেন কেন? হ্যাঁ, আর এই যে তুমি কি, এই মহিলা আসতে না আসতে এই মহিলার সাথে এত কিসের গভীরতা তোমার?
শোনো, তুমি না জেনে না বুঝে এমনি চিল্লাপাল্লা করবে না, বলে দিলাম।
তোমার সাহস তো কম বড় না। তুমি আজ পর্যন্ত কখনো আমার চোখের দিকে আঙ্গুল তুইলা কথা বলো নাই, আর এই বাহিরের মহিলাটার জন্য তুমি আজকে আমার চোখের সামনে আঙ্গুল তুইলা কথা বল।
তুমি জানো উনি কে?
চুপ থাকো তুমি, একটা কথা বলবে না। এই উনার জন্য আমার সংসারে অশান্তি লাগছে, তুমি আমাকে ঝাড়ি দেওয়া পর্যন্ত কথা বলতেছো, আজ পর্যন্ত কখনো তুমি আমাকে ঝাড়ি পর্যন্ত দাও নাই। এই মহিলা, তুই হচ্ছে যত নষ্টের মূল।
একদম শুধু ঝাড়ি না, লাগলে একদম গালটা ফাটাই দেবো এখন। তুমি বেশি বোঝো না, বেশি বোঝো। তুমি জানো উনি আমার কে?
ও, এখন বুঝতে পারছি, এতক্ষণ তো আমি কিছুই বুঝতে পারিনি। আমি এতক্ষণ ভাবছি কি উনি গরিব মানুষ, উনি তুমি ওনাকে সাহায্য করবে, এর জন্য তুমি ওনার সাথে কথা বলছো। এখন ওনার গায়ে আমি হাত তুলে বুঝতে পারলাম যে উনি শুধু গরিব মানুষ না, ওনার সাথে তোমার একটা সম্পর্ক আছে।
বেয়াদব।
একটা কথা বলবে না, একদম সাইলেন্ট।
কি তোমার এত বড় সাহস হয়ে গেছে? আমি সত্যি কথা বলছি দেখা কি এখন তোমার গায়ে লেগে গেছে? আমি আর তোমার সাথে সংসার করব না, বুঝতে পারছো? আমি আজকেই তোমাকে ডিভোর্স দেবো।
আরে পাগল হয়ে গেলে নাকি? তুমি জানো নি কে উনি? একজন শিক্ষক।
উনি যদি শিক্ষকই হইতো উনি রাস্তায় রাস্তায় ভিক্ষা করতো না, উনাকে আমি রাস্তা থেকে তুলাই না আমার বাসায় কাজ দিতাম না।
শোনো, বিধাতার নিয়ম আর পরিহাস এটা অনেক বড় কঠিন। বিধাতা কখন কাকে কোথায় নিয়ে গিয়ে দাঁড় করাবে তুমি সেটা বলতে পারবা?
সেটা আমি বলতে পারবো কিনা জানি না, কিন্তু এখন আমি এটা বলতে পারবো যে ওনার সাথে তোমার একটা সম্পর্ক আছে।
বারবার বলতেছি মুখ সামলায় কথা বলো। উনি আমার শিক্ষিকা, উনি আমার মায়ের সমতুল্য, উনি আমাকে ছোট্ট থেকে লেখাপড়া করে এ পর্যন্ত নিয়ে আসছে, আর ওনার জন্য আমি আজকে বড় চাকরি করি। ওনার জন্য এরকম একটা ফ্ল্যাটে, তুমি দামি ফ্ল্যাটে থাকতে পারো, ওনার জন্য ভালো খাইতে পারো। আমি যদি মূর্খ থাকতাম আমি দিন দিয়ে 500 টাকা রোজে কাজ করতাম। এখানে বসো। আজকে আমি মাসে কত টাকা ইনকাম করি? মাসে 1.5 লক্ষ টাকা আমি বেতন পাই। সেই টাকা দিয়ে আমাদের সংসার চলে। এই তোমাকে বলতাম না যে আমি গ্রামে যাই একজন আমার ম্যাডামকে খোঁজার জন্য? আমি বারবার বলতাম না তোমারে যে যে ম্যাডাম আমাকে ছোট থেকে লেখাপড়া করে এই পর্যন্ত নিয়ে আসছে, সেই ম্যাডামটার খোঁজে আমি যাই, তোমাকে বলতাম না? সেই ম্যাডামে এনি, সেই মা সমতুল্য ম্যাডাম আমার এই সালমা ম্যাডাম, আমি ওনাকে খুঁজতে যাইতাম গ্রামে।
সেটা তো আমার
আজকে দেখছো নিয়তি কত বড় নির্মম।
হ্যাঁ, তুমি তো আমাকে একটা ম্যাডামের কথা বলছিলা, ম্যামটার নাম জানি কি, ওই যে সালমা ম্যাম, তাই না? আর এটাও তো তুমি আমাকে বলছিলা যে তুমি তার কাছে নাকি অনেক ঋণী।
হ্যাঁ, সেই সালমা ম্যাডামেই উনি। আজকে নিয়তি ওনাকে এই জায়গায় নিয়ে এসে দাঁড় করাইছে। এটা কি ভাবছিলাম আমি কখনো ভাবছিলাম যে আমার ম্যাডামের আজকে এই পরিণতি হবে, এই অবস্থায় আমি তাকে দেখব? আর তার সঙ্গে কথা বলাতে তুমি অনেক সন্দেহ করতেছো। ওনাকে আমি আমার মার মতো করে জায়গা দিতে চাই আমার এখানে, এবং দিয়ে রাখছি। ওনার সঙ্গে আমার বাজে কোনো সম্পর্ক নাই। তুমি না জেনে না বুঝে তুমি এতক্ষণ ধরে অনেক কিছু বলছো। আমি তোমাকে জোরহাত করে বলতেছি, তুমি আমার এইটুকু রিকোয়েস্ট রাখবা, ওনাকে তুমি আমার মা মনে করে সুন্দর করে মাথায় তুলে রাখবা। আমি তাতে করে অনেক খুশি হব। আমি তোমার স্বামী হয়ে অনেক খুশি হব। তুমি আমার এইটুকু রিকোয়েস্ট শুধু রাখবা।
সবই তো বুঝলাম, কিন্তু তুমি শুধু শুধু আমাকে হাত তুললা, আমিও তোমাকে ভুল বুঝলাম। এই কথাটা আগে বললে কি হইতো?
তুমি আমাকে বলার কোনো সুযোগ দিছো? বলো।
আসলে ম্যাম, আমি আপনার কাছে মাফ চাইতেছি, আপনি আমাকে মাফ করে দেন। আমি বুঝতে পারি নাই আসলে ও যদি কারোর সাথে কথা বলে না, এটা আমার একদমই সহ্য হয় না। তাই আমি বাসায় শুধু একটাই কাজের মেয়ে রাখছিলাম, কোনো বয়স্ক কাজের মেয়ে রাখি নাই। আসলে আমি না বুঝতে পারি নাই, এর জন্য না আমার বাসায় একটা কাজের লোকই রাখছি আমি, আমার একটা কাজের লোকের প্রয়োজন নাই। কিন্তু আপনাকে দেখে আমার অনেক খারাপ লাগছে, তার জন্য আমি আপনাকে এই বাসায় নিয়ে আসছি। আপনি আমাকে মাফ করে দেন প্লিজ, আমি আপনার দুটো পায়ে ধরে মাফ চাই। আপনি ওর ম্যাডাম হিসাবে না, আপনি আমার মা হিসাবে আপনি এই বাসায় থাকবেন। আপনার যাবতীয় যা খরচ আছে সব আমি নিজে চালাবো। প্লিজ আপনি আমাকে মাফ করে দেন।
আর বাবা কিচ্ছু নাই, এতে কিছু মাফ করা কিছু নেই, আমি তোমার মাফ করে দিছি। আর ভুল তো মানুষেরই হয়।
আচ্ছা আমি অফিস যাচ্ছি, তুমি ম্যাডামকে দেখে রাখো, ভালো মন্দ একটু রান্না করিও। হ্যাঁ, আমি এসে কিন্তু খাবো।
আচ্ছা ঠিক আছে, আজকে আমি ম্যাডামকে নিয়ে মার্কেটে যাব।
আচ্ছা
হ্যাঁ তুমি যাও তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে, আসি ম্যাডাম, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
আচ্ছা যা, তাড়াতাড়ি এসো।
বেয়াদব একটা, ঠিক মতো যাই না শুই না, তারপর একজন মানুষের নামে বদনাম করতে আসবি। এর আগে যদি আর নেক্সট টাইম দেখছি না একবারে
থাকরে মারো না।
ম্যাডাম সরি, আমার ভুল হয়ে গেছে।
আমার বাসার কোনো পার্সোনাল কথা নিয়ে নেক্সট টাইম আর মাথা ঘামাবি না, একটু কি বলে দিলাম।
ঠিক আছে ম্যাডাম, আর আমি যদি জানতাম উনি স্যারের শিক্ষিকা তাহলে কি আর আমি আপনার কাছে গিয়ে ওই কথাগুলো বলতাম?
যা কাজ কর। আসেন।